আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগে শেয়ার করব আমরা নিজ বাসায় কিভাবে fish fry রান্না করি। তো দেখতে থাকুন আমার পুরো ব্লগটি। এখানে আম্মু এক এক করে সব মশলা মাখিয়ে নিচ্ছে। এখানে আম্মু মশলা মাখিয়ে আধা ঘন্টার জন্য মাছটিকে রেখে দিয়েছে। আম্মু এখন তেলের মধ্যে মাছটাকে দিয়ে দিচ্ছে। মাছটিকে অনেকক্ষণ ভাজার পর এখন আম্মু মাছটিকে উল্টিয়ে দিচ্ছে। মাছটা হালকা পোড়া পোড়া করলে একটু মজা লাগে, তো আম্মু এখানে হালকা পোড়া পোড়া করে নিয়েছে প্রথম পার্টটা।
হয়ে গেছে আমাদের fish fry. তো আজকের জন্য এটুকুই। ব্লগটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।